দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর থেকেই অভিবাসীদের একের পর এক দুঃসংবাদ দিয়েই যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতে তার বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠলেও এবার তাকেই যেন অনুসরণ করছে আরেক পরাশক্তি দেশের জনগণ। এমনকি তাদের দেশ থেকে এসব বিদেশি নাগরিকদের তাড়াতে রীতিমতো রাজপথে নেমে এসেছে দেশটির জনগণ। বিদেশে পড়তে বা জীবন গড়তে অনেকেরই প্রথম পছন্দ ইউরোপ, আমেরিকা। তবে তারাই যেন এবার দুঃসংবাদ দিচ্ছে অন্য অন্য দেশ থেকে আসা অভিবাসীদের। এমনকি বিভিন্ন অশোভন, কুরুচিপূর্ণ ও অসহযোগিতামূলক আচরণে নানাভাবে তাদের দেশে আসা অভিবাসীদের হয়রানি করছে তারা। ইতোপূর্বে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসীদের প্রতি বিরূপ মন্তব্য করে এবং কঠোর ভিসা নীতি প্রণয়ন করে চক্ষুশূলে পরিণত হয়েছেন অনেকেরই। এবার একই পথে হাঁটছে ব্রিটিশরাও। চলতি বছরের সেপ্টেম্বরে ব্রিটেনের রাজধানী লন্ডনের রাস্তায় নামেন হাজার হাজার উগ্র অভিবাসী বিরোধী লোক। ব্রিটেনে এসে নাগরিকত্ব পাওয়া বিভিন্ন জাতির লোকদের উদ্দেশ্য করে তারা স্লোগান দেন, তাদের বের করে দাও, তাদের ঘরে পাঠাও, আমরা আমাদের দেশ ফেরত চাই। সমাবেশে অংশ নেওয়া অনেকেই অভিযোগ করে জানিয়েছেন, রাস্তাঘাটে তো বটেই, এখন টিভি খুললেও নাকি বিদেশিদের চেহারা দেখতে দেখতে বিরক্ত হয়ে পড়ছেন তারা। এদিকে ব্রিটেন ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসী বিরোধী মনোভাব জোরালো হচ্ছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দেশগুলোয় এসে বাস করা মানুষকে হুমকি হিসেবে তুলে ধরা হচ্ছে। জনপ্রিয়তা ও ভোট বাড়ানোর লক্ষ্যে উগ্র রক্ষণশীল রাজনৈতিক দলগুলো অভিবাসন রোধকে তাদের এজেন্ডা হিসেবে নিয়েছেন। বিভিন্ন ইউরোপীয় দেশেও রাজনৈতিক দলগুলো অভিবাসীদের বহিষ্কারের জোর দাবি তুলেছে এর রেশ ধরে। এ অস্থিরতার মধ্য দিয়ে ইদানিং ইউরোপের মূলধারার দলগুলোও অভিবাসন বিরোধী কঠোর অবস্থান নিচ্ছে বলে জানা গেছে। এমনকি সরকারের পক্ষ থেকেও বিভিন্ন বিভক্তিজনক ভাষা ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে। গত কয়েক দশকে ইউরোপের বেশ কিছু দেশে অভিবাসন নাটকীয়ভাবে বেড়েছে। আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও ইউক্রেনে সংঘাতের জেরে লাখ লাখ আশ্রয়প্রার্থী তাদের দেশ ছেড়ে ইউরোপে এসেছেন উন্নত ভবিষ্যতের আশায়। তবে মোট অভিবাসনের ক্ষুদ্র একটি অংশ হিসেবে রয়েছে আশ্রয়প্রার্থীরা। বিশেষজ্ঞরা বলছেন, বিভিন্ন কারণেই বৈচিত্র্য ও অভিবাসনের বিরুদ্ধে মনোভাব দেখা যাচ্ছে। যদিও এর বিপরীতে মূলধারার অনেক রাজনীতিবিদ এ ধরনের মনোভাবের প্রতিবাদও জানিয়েছেন। এমনকি ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির পক্ষ থেকে জাতিগত বিদ্বেষের প্রতি নিন্দা জানানো হয়েছে। এছাড়াও দলটির পক্ষ থেকে আরও বলা হয়েছে, ব্রিটেনের জাতীয়